সরকারি কর্মকর্তাকে তার কাজে বাধা দেওয়া বা তাকে ভয়ভীতি দেখানো আইনের চোখে অপরাধ। আপনি কি জানেন, রাগ বা উত্তেজনায় যদি আপনি কোনো সরকারি কর্মকর্তার কাজে বাধা দেন বা বাধা দেওয়ার মতন কোনো কাজ করেন বা তাকে ভয়ভীতি দেখান, তাহলে এটা আইনে শাস্তিযোগ্য অপরাধ। আজ আমরা দেখব ধারা ১৮৬ ও ১৮৯ কি বলে এবং কিভাবে আইনের আওতায় পড়ে এ সকল কাজ। ধারা ১৮৬-তে বলেছে, সরকারি কর্মকর্তাকে তার কাজে বাধা প্রদান করলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। ধারা ১৮৬ অনুযায়ী কোনো সরকারি কর্মচারী যদি তার দায়িত্ব পালন করেছেন আর আপনি তাকে বাধা দেন বা তার কাজ সম্পাদনে বিঘ্ন ঘটান, তাহলে এটি শাস্তিযোগ্য অপরাধ। উদাহরণ হিসেবে ধরে নিন, পুলিশ কোনো সড়ক দুর্ঘটনার স্থানে তল্লাশি করছেন, সেক্ষেত্রে আপনি বাধা দিলেন, এটি আপনি অপরাধ করেছেন হিসেবে ধরা হবে। ধরে নিন ম্যাজিস্ট্রেট আদালতের নির্দেশে তার দায়িত্ব পালন করছেন বা তার কোনো কাজ প্রদান করছেন, আপনি সেখানে বাধা প্রদান করলেন, এটিও অপরাধ হিসেবে ধরা হবে। এই ক্ষেত্রে আদালত আপনার বিরুদ্ধে মামলা দায়ের করে সাজা দিতে পারে, যা জেল বা জরিমানা বা উভয় ক্ষেত্রে উভয় দণ্ডই আপনার জন্য কার্যকর হতে পারে। ধারা ১৮৯-তে বলেছে সরকারি কর্মকর্তাকে ভয় দেখানো। ধারা ১৮৯ অনুযায়ী কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারীকে ভয়ভীতি প্রদর্শন করা বা হুমকি প্রদান করা একটি শাস্তিযোগ্য অপরাধ। কোনো পুলিশ কর্মকর্তার কাজে যদি আপনি বাধা বা হুমকি প্রদান করেন, তাহলে এটা শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ধরা হবে। ম্যাজিস্ট্রেটের কাছে প্রমাণাদি লোপাট করা বা আপনি ম্যাজিস্ট্রেটের কাছে আপনার সঠিক তথ্য দিলেন না, এটিকেও অপরাধ হিসেবে ধরা হবে। আদালতে প্রমাণিত হলে আপনাকে শাস্তি দিতে পারে, যা সাধারণত জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডই হতে পারে। সরকারি কর্মকর্তা দায়িত্ব থাকাকালীন রাগ বা ক্ষোভে তাদের বাধা দেবেন না। যদি কোনো অনৈতিক বা বেআইনি আচরণ দেখেন, আইনি পথে অভিযোগ করবেন। আপনি তাদের কাজে কখনোই সরাসরি বাধা প্রদান করতে পারবেন না। নিজের নিরাপত্তার জন্য শান্তভাবে আচরণ করা সর্বদা শ্রেয়। স্মরণ রাখুন, আইন সবসময় আপনাকে এবং সরকারি কর্মকর্তাকে সুরক্ষা দেয়। অপরাধের পথে না হেঁটে আইনের সহায়তা নিন। নিজের এবং অন্যের নিরাপত্তা নিশ্চিত করুন। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর আমার চ্যানেল Law Informer BD-কে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।